সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো এন্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল গাছ, এই নারকেল গাছগুলো মূলত আমরা এক প্রবাসী ভাইকে ডেলিভারি করব কুরিয়ারে। সে ডেলিভারি করার জন্য গাছগুলো তোলা হয়েছে, জমি থেকে ওঠানো হয়েছে এবং এইগুলো গাছ প্রসেসিং করে মূলত প্যাকিং করে বান্ডেল করে আজকে মূলত এইগুলো ডেলিভারি করব। এটা হচ্ছে চাঁদপুর সদরে। তো দর্শক শ্রোতা, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি উন্নত জাতের নারকেল গাছগুলো মূলত হচ্ছে, এই গাছগুলো হচ্ছে শ্রীলঙ্কান নারকেল। এটা মূলত আমরা মূলত 3 বছরের মধ্যে ফল গ্যারান্টি আসবে। তো এইরকম প্রিমিয়াম কোয়ালিটি বিগ সাইজের 10 থেকে 12 ফিট আছে হাইট, 8 ফিট আছে হাইট। আমাদের দুটো কোয়ালিটি গাছ আছে, একদম অরিজিনাল শ্রীলঙ্কান। তো এরকম শ্রীলঙ্কান অরিজিনাল যেটা 3 বছরের মধ্যে নারকেল আসবে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা ঘরে বসেই অর্ডার করতে পারবেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো আমরা সরবরাহ করে থাকি, ডেলিভারি করে থাকি। তো দর্শক শ্রোতা, আপনারা গাছগুলো দেখতে পাচ্ছেন যে বিগ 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 সাইজের গাছ, দেখেন 10 ফিট 12 ফিট হাইট এবং নারকেলের যে একটা কাঠ হয়েছে সে কাঠযুক্ত গাছ। তো এই কাঠযুক্ত গাছ খাটো জাতের নারকেল গাছ আমাদের আছে, খাটো জাতের হাইব্রিড আছে, ইন্ডিয়ান কেরালা আছে, দেশি আছে, সিন্ধি আছে, শ্রীলঙ্কান, মালয়েশিয়ান। আপনাদের যে যেরকম চাহিদা, যে যে কোনো রকম প্রয়োজন জাত, সেরকম অরিজিনাল জাতগুলো আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো একদম পানির দামে, জলের দামে, যেটা 2.5 বছর 3 বছরের মধ্যে ফল গ্যারান্টি আসবে। আর হ্যাঁ, আমি আপনাদের উদ্দেশ্যে, গ্রাহকদের উদ্দেশ্যে, যারা বৃক্ষপ্রেমী ভাই বোনেরা আছে তাদের উদ্দেশ্যে আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসি যে বাংলাদেশে কোনো ভিয়েতনামি নারকেল নাই। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে আসি বাংলাদেশে আপনার 18 সালে সরকার ইম্পোর্ট বন্ধ করে দিয়েছে। তো কোথাও এই ভিয়েতনামি নারকেল ক্রয় করতে গিয়ে আপনারা প্রতারিত হবেন না। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল গাছ আতিফা নার্সারির নিজস্ব বাগান থেকে, নিজস্ব নার্সারি থেকে আপনারা গাছগুলো অর্ডার করে ঘরে বসে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে পাঠাই।